আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা শিয়ালমারির গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের দেশি গরু, কুরাস গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। এখানে হাসিল গরু প্রতি 600 টাকা। আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন দর্শক শিয়ালমারির হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস দাঁড় করানোর উপযোগী গরু, দেখা দেখি দরদাম চলছে। কাকা ভালো আছেন? বাজারের কি অবস্থা?
বাজার ভালো নয় বাবা,
বাজার ভালো না। এটা কয় দাঁত?
এটা 4 কেন্দ্র
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু চার দাঁতের গরু, বলতেছে বাজার ভালো না। কালো গরু আপনারা দেখতে পাচ্ছেন। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। চাচ্ছেন কত?
55 দাম চাষ
আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, কিনা গরু 55 চাচ্ছে, দেখতে পাচ্ছেন গরুটা 55 চাওয়া, কিনা বেচা
খদ্দের 42 বলছে, তাহলে ওই 47 48 হলে বেচা।
47 48। শুনলেন দর্শক, এই যে গরুটা 47 48 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি মাংস দাঁড় করানোর উপযোগী গরু, প্রচুর আমদানি হয়েছে। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন আর বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো না ভাই।
কোথা থেকে আসছেন?
এই যে আমাদের বাড়ি এখানে বেগম,
এখানেই বাসা, তাহলে মানে আপনাদের বাসা এখন আমরা চলে আসছি। এই যে সামনেরটা কয় দাঁত?
এটা ওটা 6 দাঁত, এটা সমান,
হ্যাঁ, 6 দাঁত। আর এটা? এটা সমান। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সমান দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আর সামনেরটা 6 দাঁত। এটা কি জাত আর ওইটা কি জাত?
এটা কুরাস, এটা দেশি।
আর ওইটা বলতেছে একটা কুরাস আর একটা দেশি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমটা চাচ্ছেন কত?
এটা দাম চাইছে 65,
65 চাওয়া, কিনা বেচা
55 56 হলে বেড়ে,
55 56। আপনারা শুনলেন এই যে একটা গরু 55 56 হলে বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি হবে?
এটা 35 36 হলে বেড়ে।
35 36। শুনলেন এই যে গরুটা 35 36 হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দর দাম করে কিনবেন। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু। কাকা ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার এখন নরম, বাজার ভালো নাই।
বাজার ভালো না। এটা কয় দাঁত?
এটা দাঁতে সারা।
8 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের গরু, বলতেছে বাজার ভালো না। আপনারা যখন কিনবেন একটু দেখিয়ে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন।
কোথা থেকে আসছেন?
বাড়ি পদ্মপুকুর।
পদ্মপুকুর। চাচ্ছেন কত?
ও চাচ্ছি 62,000।
62 চাওয়া, কিনা বেচা?
কিনা বেচাই 55-56।
আপনারা শুনলেন, এই যে একটা গরু 55-56 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, বড় গরু দর্শক, ডবল বডির গরু, দেখা দেখি দরদাম চলছে। বড় ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
আসসালামু আলাইকুম। এটা দাঁতে সারা ভাই।
দাঁতে সারা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, গরুটা 8 দাঁতের গরু, 8 দাঁতের, মাংস দাঁড় করানোর উপযোগী। কিনা না বাসার?
এটা কিনা ভাই,
কিনা গরু। কোথা থেকে আসছেন?
এটা মুজিবনগর ভাই। মেয়ে
মুজিবনগর। কেমন দেখছেন বাজার?
বাজার খুব একটা ভালো না ভাই।
বাজার খুব একটা ভালো না।
না না,
শুনলেন দর্শক, বলতেছে বাজার খুব একটা ভালো না, কিনা গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
এবারে দাম চাইছি 68 ভাই,
68। এটা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
কিনা বেচা নিয়ে কেমন আছে?
আর কিনা থানা 60 হলে পরে ছেড়ে দেবো।
60। আপনারা শুনলেন, এই যে একটা গরু 60 হলে বিক্রি হবে। 60 হলে শিয়ালমারি গরুর হাট থেকে আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। এখানে প্রচুর গরুর আমদানি হয় দর্শক। সামনে একটা শঙ্কর জাতের মনে হচ্ছে, শঙ্কর। কয় দাঁত? সমান বয়স। চাচ্ছেন কত? আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, সমান বয়সের শুকনো গাভী। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
56-57 দাম হচ্ছে। আপনার নিয়ত কত? 62। আপনারা শুনলেন, এই যে একটা গরু 62 হলে বিক্রি হবে দর্শক, 62। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পারছেন, চাইলে আসতে পারেন। এখানে প্রচুর গরুর আমদানি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে গরুটা দেখুন, পিছন থেকে দেখাবো। ভাইটা কয় দাঁত?
দাঁতে সারা।
দাঁতের সার। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে, 8 দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার। কি জাতের গরু ভাই? কুরাত জাতের গরু। কয়টা নেসছেন আর বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
একটাই নিয়ে এসেছি, বাজার পরিস্থিতি ভালো না।
বাজার পরিস্থিতি ভালো না দর্শক, বলতেছে একটাই নেসছে। কুরাত জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা দেখা দেখি দরদাম চলছে। কিনা গরু না বাসার গরু? আপনি নিজেই ব্যবসায়ী, এখন চাচ্ছেন কত?
70 চাষ
70 চাচ্ছেন। কিনা বেচা নিয়ে?
55-56 এরম বলছে।
শুনলেন দর্শক, 55-56 বলতেছে, 55-56। আপনারা দেখতে পাচ্ছেন চামড়া কিছুটা টাইট, গোস্ত একটু কম উঠবে। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, দরদাম করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখাচ্ছি মাংস দাঁড় করানোর উপযোগী গরু, প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে।